প্রিয় দর্শক, railway র ওয়েম্যানের চাকরি দেখেন যে কি কঠোর পরিশ্রমের কাজ। আপনারা যারা railway র ওয়েম্যানের পোস্টে ঢুকতে চান চাকরিতে, তারা অবশ্যই ঢোকার আগে ভিডিওটি দেখে নেবেন যে ওয়েম্যানের আসলে সঠিক কাজটা কী। প্রচণ্ড রোদের মধ্যে বৃষ্টিতে ভিজে এই যে হাড় ভাঙা খাটনির কাজের নামই railway ওয়েম্যান। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু লোক, যে এনারা সবাই রেলের ওয়েম্যানের পোস্টে চাকরি করে, দেখেন কতটা কঠোর পরিশ্রম করছে তারা। অবশ্যই আপনারা যারা ওয়েম্যানের পোস্টে railway ঢুকবেন, অবশ্যই ভিডিওটা একবার দেখে নেবেন যে কতটা পরিশ্রম আপনাদের করতে হবে।
গেলাম বাজার গেলাম আবার ওখান থেকে গেলাম করলাম নতুন।